বাংলাদেশে ঐক্য বড় কঠিন, কিন্তু যদি আমরা ইমানকে প্রাধান্য দেই, যদি আমরা ইসলামের স্বার্থ দেখি, যদি আমরা এই বাংলায় ইসলামের পতাকাকে এই স্বাধীন বাংলায় উড্ডীয়ন করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্য করতে হবে ইমানের ভিত্তিতে, ইসলামের স্বার্থে। কোন ব্যক্তিগত ব্যক্তির সাথে ঐক্য হবে না, কোন দলের সাথে ঐক্য হবে না। আর সেই ঐক্য হলেও কোনোদিন কি হবে না, টেকসই হবে না, সেই ঐক্য কোনোদিন শক্তিশালী হবে না। কিন্তু যদি সাহাবায়ে কেরামের মধ্যে যদি আমরা ঐক্য করি ইসলামের স্বার্থে, যদি আমরা ঐক্য করি ইমানের সাথে, সেই ঐক্য হবে মজবুত। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে কোরআন কারীমের ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। নিশ্চয় যারা সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য হয়ে যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, যদি রাসূলের ভালোবাসা পেতে চাই, তাহলে সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, আল্লাহর দ্বীন আল্লাহর দুনিয়ায় কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমরা দুনিয়ায় এবং আখিরাতে সফল হয়ে যাব। আলহামদুলিল্লাহ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
وقال النبي صلى الله عليه وسلم: لا إسلام إلا بالجماعة ولا جماعة إلا بإمارة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. مدینہ کی ہوا سے جنتی بو آتی ہے، خاک پاک مدینہ میں نور جنت چمکتی ہے۔ اللہم صلی علی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, সহদেবপুর দক্ষিণপাড়া জামে মসজিদ ও গোরস্থান কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারকা থেকে একটি হাদিস মোবারকা উপস্থাপন করেছি। যদি ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া ভিক্ষা করেন, উক্ত কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, hold fast by the communication of Allah strongly. ও ইমানদারেরা, পৃথিবীর মুসলমানেরা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রজ্জুকে মজবুত ভাবে ঐক্যবদ্ধ ভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের এই আয়াত কেন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হিজরতের আদেশ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে হিজরত করার জন্য আদেশ করলেন। ওই সময়ে যখন যারা ইমানের পরিপূর্ণ ইমানদার ছিল সাহাবা একরাম, তারা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কিন্তু ইমানদারদের ভিতরে অনেকেই ছিল যাদেরকে মা ছাড়তে হবে, বাবা ছাড়তে হবে, ধন সম্পদ সবকিছু ছাড়তে হবে ইসলামের জন্য। অনেকে দ্বিধাগ্রস্ত ছিল, হিজরত করব কি করব না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আবার হিজরতের জন্য আদেশ করলেন, আল আউস এবং খাজরাজ দুইটা গোত্র ছিল। এই দুই গোত্রের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ইমানদার বান্দা ছিল যারা একই বংশের ভিতরে ছিল। এই দুই গোত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনার এই দুই গোত্র আল্লাহর হাবিব, আল্লাহর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে তারা ইসলামের ছায়া তলে আশ্রয় গ্রহণ করলেন। এবং এই দুইটা গোত্র আউস এবং খাজরাজ, এই দুই বংশ, তাদের ভিতরে একটি উটনিকে হত্যা করার জন্য, মাত্র একটি উটকে হত্যা করার কারণে তাদের ভিতরে একশত বিশ বছর যাবৎ পর্যন্ত যুদ্ধ আর বিগ্রহ লেগেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, আসার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে তারা অনুপ্রাণিত হয়ে, যারা শত্রুতা পরস্পর শত্রু ছিল ইসলামের কারণে, ঈমান আনার কারণে, ঈমানের ভিত্তিতে তারা চরম শত্রুতাও তারা ভাইয়ে ভাইয়ে ভাই হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় আউস এবং খাজরাজ যারা ইসলামের ছায়াতলে দীক্ষিত হয়ে তারা পরিপূর্ণ মোমেন হয়ে গেল। আবার কিছুদিন পরে আউস এবং খাজরাজ যারা চিরশত্রু ছিল তারা ভাইয়ে ভাইয়ের মতো হয়ে যাওয়ার পরে মক্কার মদিনার ইহুদি যারা ছিল তারা তাদের সেই ঐক্যবদ্ধ একতা থাকাকে তারা পছন্দ করলো না। আবার তারা আউসকে তারা বিভিন্নভাবে উস্কাতে লাগলো, খাজরাজ বংশকে তারা উস্কাতে লাগলো, তোমরা তো তাদের সাথে ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধুত্বে আবদ্ধ হয়েছো, তারা না তোমাদের উটকে হত্যা করেছিল। আবার মুসলমানের ভিতরে তারা ষড়যন্ত্রের বীজ, শত্রুতার বীজ যখন তারা আবার বপন করতে লাগলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসলমানদেরকে তখন ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন মানার জন্য এই আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। Hold fast by the communication of Allah strongly. ও ইমানদারেরা, ও আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা, যারা ঈমান এনেছো তোমরা আল্লাহ এবং রাসূলের যেই পাপ আল হাবলুল্লাহ, আল্লাহর রজ্জুকে তোমরা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। নিষেধ কার? নির্দেশ কার? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন আউস এবং খাজরাজ আবার যুদ্ধের ময়দানে চলে গেছে, তারা দুই বংশ যুদ্ধ করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আউস এবং খাজরাজ গোত্রের কাছে চলে গেলেন এবং বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তো ছিলে জাহান্নামের একেবারে কিনারে, তোমরা তো ছিল পথভ্রষ্টের ভিতরে, জাহেলিয়াতের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদেরকে আবার ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন, সুতরাং তোমরা কেন আবার সেই শত্রুতার দিকে ফিরে যাচ্ছ? তোমরা কি আল্লাহর দ্বীন মানো না? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কি আবার অনুপ্রাণিত হবে না? আউস এবং খাজরাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তৃতা দেওয়ার পরে আবার আউস এবং খাজরাজ তারা নিজেদের সব শত্রুতা ভুলে গিয়ে তারা আবার ভাইকে ভাইয়ের সাথে বুকে জড়িয়ে আবার ভ্রাতৃত্বের বন্ধনে তারা ঐক্যবদ্ধ হয়ে গেলেন ইমানের ভিত্তিতে, ইসলামের স্বার্থে।
ইমানের ভিত্তিতে, ইসলামের স্বার্থে। সুতরাং আমাদেরও ঐক্য হবে ইমানের ভিত্তিতে, ইসলামের স্বার্থে। এখন তো বাংলাদেশে ঐক্যের নামে যা হচ্ছে, ঐক্যের নামে তারা এমন ঐক্য করছে, তারা ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সেই ঐক্য পরিষদের সাথেও ইমানদারেরা ঐক্য করতে চায়, কিন্তু ইমানদারের ঐক্য ইমানদার ছাড়া অন্য কারোর সাথে হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের ভাই, তোমরা তোমাদের পিতা, তোমরা তোমাদের ভাই, তাদেরকে তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না যতক্ষণ পর্যন্ত তোরা তারা ইসলামের ছায়া তলে আশ্রয় গ্রহণ করে। তাহলে ইমানদার ব্যতীত অন্য কোন ব্যক্তির সাথে মুসলমানের ঐক্য হতে পারে না। ঐক্য হবে মাসলাকের সাথে, ঐক্য হবে ইমানদারের সাথে, ঐক্য কোনো ফেরকার সাথে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতাফতারিকু উম্মতি, আমার উম্মত অতি শীঘ্র তারা বাহাত্তর ফিরকায় তারা বিভক্ত হয়ে যাবে। আর বাংলাদেশে আমরা তাকাইলে দেখতে পারি বাংলাদেশে বাহাত্তর ফেরকার সব ফেরকাই আছে। এই জন্য বাংলাদেশে ঐক্য বড় কঠিন। কিন্তু যদি আমরা ইমানকে প্রাধান্য দেই, যদি আমরা ইসলামের স্বার্থ দেখি, যদি আমরা এই বাংলায় ইসলামের পতাকাকে এই স্বাধীন বাংলায় উড্ডীয়ন করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্য করতে হবে ইমানের ভিত্তিতে, ইসলামের স্বার্থে। কোন ব্যক্তিগত ব্যক্তির সাথে ঐক্য হবে না, কোন দলের সাথে ঐক্য হবে না। আর সেই ঐক্য হলেও কোনোদিন কি হবে না, টেকসই হবে না, সেই ঐক্য কোনোদিন শক্তিশালী হবে না। কিন্তু যদি সাহাবায়ে কেরামের মধ্যে যদি আমরা ঐক্য করি ইসলামের স্বার্থে, যদি আমরা ঐক্য করি ইমানের সাথে, সেই ঐক্য হবে মজবুত। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে কোরআন কারীমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে, নিশ্চয় যারা সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য হয়ে যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, যদি রাসূলের ভালোবাসা পেতে চাই, তাহলে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, আল্লাহর দ্বীন আল্লাহর দুনিয়ায় কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমরা দুনিয়ায় এবং আখিরাতে সফল হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আমি অল্প সময়ের ভিতরে যা কিছু বললাম, আল্লাহ পাক আমাদেরকে যেন ইমানের ভিত্তিতে ইসলামের আলোকে কথা বলার তৌফিক দান। সবাই বলেন আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।